শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা সকালে বসে গেছি চায়ের আড্ডা নিয়ে, আর চা খেয়ে আমাদের বাড়ি আজকে হবে ফেনা ভাত। আর ফেনা ভাত কে খেতে চেয়েছে বলো?
আমার খুব ইচ্ছা যে এখানে এসে লাউ পাতা পালং শাক দিয়ে ফেনা ভাত খাবো, তাই জন্য মামিমার কাছে আবদার করেছি যে ফেনা ভাত করবে।
তার জন্য সকালবেলা আমাদের খাবার হবে ফেনা ভাত। আর পিয়া যাবে পিকনিকে।
আর আমি পিকনিকে যাচ্ছি, সকাল সকাল রেডি হয়ে গেছি। তো বোন আর আমি যাব।
তা আমি চাল আর ডাল নিয়ে ফেনা ভাত রান্নার জন্য আমি বসে গেছি। আর এরপরে যাব উনুনটা ধরাই দিয়ে আমি যাব শাক আনতে, পালং শাক আনবো। আর আমার দেওরের বাড়ির থেকে, রিয়াদের বাড়ির থেকে আমি আনতে যাব লাউ শাক। লাউ শাক আর গাছের থেকে ছিম। ফেনা ভাতের মধ্যে শাক সবজি দিয়ে ফেনা ভাত করলে খুব ভালো লাগে। এই যে মুগ ডাল আর এই যে মুসুরির ডাল, মুগ ডাল মুসুরির ডাল দুটোই ভেজে নেবো। এই মুগ ডালটা আমি তেল ছাড়া ভেজে নেবো, ভাজিয়ে আমি ধুয়ে নেব। এবার মুসুরির ডালটাও একটু দিয়ে দেবো। এবার আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি এবার নামাই নেবো। এবার ফেনা ভাতের হাঁড়ি চাপে গেল। এই চাল, এই দেশি চাল দিয়ে আমি ফেনা ভাত রানবো। এবার আমি চালটা দিয়ে দেবো। এবার আমি ডালটাও দিয়ে নিই। ডালে চালে ফেনা ভাত খেতে চাইছে বলেই আমি ডালে চালে ফেনা ভাত করছি।
চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তো শাক কই তোমার?
শাক আনতে যে যাবো বাইরের বাড়ি।
ও, কি কি দিয়েছো?
চাল আর ডাল দিয়ে ফেনা ভাত বসাইছি।
ফেনা ভাতে ডাল তো দেয় না হিসেবে।
এটা মেয়েটা খেতে চাইছে।
ও, তা নতুন আলু দেবে না?
হ্যাঁ, এই নতুন আলুটা দিয়ে নিয়ে যাই।
আর আমি তো এখানে ছিলাম না, কারণ আমার মিটার বসাচ্ছে, সেখানে ছিলাম। তাহলে তুমি যাও ভাই বাড়িতে সব নিয়ে আসো।
হ্যাঁ, এই আলুটাও কাটে দিয়ে যাই।
আচ্ছা বেশ। দাদা লাগানো হয়ে গেছে?
হুম।
এইখানে লাগাবে নাকি?
ওইটাকে দেখে আসুন,
আচ্ছা, ওইখানে গিয়ে লাইনটা দেখে আসতে হবে না? তা যাই তাহলে আমি দেখি ওখানে লাইনটা ঢুকেছে নাকি।
দেখে আসুন আপনি।
দাদা কোথায় গেল? বলছি ওখানে সে মেইন সুইচ করে রেখেছে, আর বোর্ড ফোর্ড লাগায়নি এখনো।
লাইন গিয়েছে তো।
হ্যাঁ লাইন যাবে নিশ্চয়ই, ও তো বলেছে লাইন দিলে অসুবিধা নেই, আমার বোর্ড ছিল, কিন্তু আমি জানি যে হয়তো সুইচ বোর্ডগুলো লাগিয়ে গেছে, সুইচ বোর্ডটাই লাগাইনি। এমনি টিউবলাইট ফাইট লাগানো হয়ে গেছে, শুধু হ্যালোজিনটা বাকি আছে, আর সব রেডি আছে, আর সুইচ বোর্ডটা লাগাতে। ঠিক আছে, ওরা আসুক, কালকে আসবে তো।
আমার আলু কাটা হয়ে গেছে, এইবার যাই শাক নিয়ে আসতে। পুকুর পার হয়ে দেওরের বাড়ি থেকে শাক আর ছিম সবজি নিয়ে আসি। কি হয়েছে সোনা, দেখো কেন? চলো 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 চলো, কিচ্ছু বলবো না। এই যে মা, আমি এই আসো আসো, চলো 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 চলো। তোকে ভালো, তোকে ভালো, শান্ত।
কালকে আমার কোলে অনেকক্ষণ ছিল,
সবার কাছে যায়।
তুমি সোনাপুরি না, আমার কাছে সবার কাছে যায়। তুমি খুব ভালো জানো, তুমি সবার কোলে যাও, এটাই ভালো লাগে। হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ চলো, ওই যে বেরো বেরো করেছি।
এইটার কি ফুলগুলো বলে? এটা আমার গাড়ি।
বাসন।
এটা আমার গাড়ি। এটা কার গাড়ি? হ্যাঁ, এটা কার গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো
ও ভাই, এটা কার গাড়ি বলো?
ওটা আমার গাড়ি।
ভাই, এটা আমার গাড়ি না?
তোর লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
তো তুমি আমি তাকাবো তো তোমার গাড়িতে? তাকা আমার দিকে, তাকাবি তোমারে? হ্যাঁ,
ও
ভাঙবে না।
তুমি ওকে ধরেছো, দেখো কত তেজ হচ্ছে, দেখো
ওরে বাবা রে,
না ভাই, না না, তোমার গাড়ি তুমি না ভাই।
রেগে যাচ্ছে, ওকে ধরেছে।
চলো এবার পুকুর পাড়ে যাই, আমরা একটু শাকসবজি নিতে আইছি।
শাকসবজি নিবা?
ফেনা ভাত। কি কি শাক খাবা এবার সেদ্ধ সবাই বলে দাও, যার যেটা মনের বাসনা।
লাউ শাক, এক নম্বর তো লাউ শাক, তারপরে যা যা নেবো একটা
হ্যাঁ, তারপর পালং শাক।
হ্যাঁ, লাউ শাক তো মেন।
দুটো করে নাও।
হ্যাঁ,
তো গো চলছে আমাদের সাথে সাথে। তো গো আসো।
ও জামাই, রান্নাঘরে এটা ভেঙে ফেলছো কেন?
হ্যাঁ বাংলাদেশে এইদিকে মাটি ফেলাইতেছি,
ও, এই জায়গা দিয়ে মাটি ফেলে বাড়াচ্ছ।
বাড়তে বোর্ড
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে কুমড়ো ফুল ফোটে নাই?
এমন নাগরদোলা চাপছে, হাতে রক্ত নেমে
না।
এই যে এমন শক্ত করে রক্ত ইয়ে মানে নাগরদোলা ধরছে, রক্ত জমে গেছে হাতে।
ধরেছি। কার মেলায় যাই?
কাকি
ভয়ে ভয়ে নাকি?
তোমার নাও।
বড়টা বড় না কথা
না সেই কি রান্না বলে রে, কি হাতুড়ি নাকি ওটা বলো?
এরম এরম এরম
ঘাড় গুল্লি,
হাম্বার না হাম্বার
হাতুড়ি না
ঘাড়, এই ঘাড় গুল্লি মনে হয় ঘাড়ে তুলে ধাক্কা দেয়, ওই ঘাড় গুল্লিতে চাপছে।
নাকি বেশ বলে ওটাকে। বাবারে,
না, সেই ওই দিক দিয়ে এই দিক দিয়ে কিভাবে চালছে ওইটা চাপে।
হাম্বার নাকি বেশ বলে ওটাকে। হাম্বার আমাদের দুর্গাপুরে ওইটা আছে, সে রথের মেলায়।
এই এখানে আয়। ও মা এখানে আসো, একটু ফুলকপির পাতা নাও।
আমরা ফেনা ভাতের সবজি নেবো, ফেনা ভাত।
আচ্ছা যাও। ও মা এরকম মটরশুঁটি শাক, এগুলো একটু একটু নিয়ে যেতে হবে। এগুলো কি ফুলকপি না? এগুলো আমরা ব্রোকলি।
হ্যাঁ,
এগুলো ব্রোকলি না?
এই
তোমাদের বাগানে এসেছি সবজি নিতে। চলো।
না পুচকু,
আপুটকু কপিগুলো বানছে কি সুন্দর মো চম্পা।
এগুলো কি গাছ? হ্যাঁ হ্যাঁ। ও কাকি এগুলো কি গাছ?
এগুলো মূলো
এই মূলো তো পৌষ মাসে খাওয়া, মাঘ মাসে খাওয়া যাবে না, না এই
না।
এই এক মাসে খাওয়া।
মাসে খাওয়া যাবে।
দেখছো দেখছো,
মাকে দেখে নিয়েছে।
আমি তুলে নিই।
হ্যাঁ, চার পাঁচটা রকম।
ডগা ডগা না পাতা, সবাই কিছু কিছু তোলো।
আমি জানি।
শুধু পাতা,
হ্যাঁ, পাতা এরকম তুলে,
পাতা এরকম এমনি, হ্যাঁ লম্বা লম্বা শীষটা।
এই যে এরকম তুলে, আমি জানি।
হ্যাঁ
পালং শাকের পাতা ভাজা খুব
কি হচ্ছে টগা? এখানে লাউ পাতা, এই এটা কি আলু পাতা? তাই তো
আলু, আলু শাক, আলু শাক।
আলু শাক। হ্যাঁ এরকম লম্বা লম্বা করে একটু কেটে দিই। আর ওইদিকে একটু লাউ শাক নিয়ে আসি আমি আর ছোট কাকি গিয়ে। চলো।
আচ্ছা আমিও যাই তার সাথে।
আর মা গেছে আবার। হ্যাঁ চলো, মা গেছে বাড়িতে।
সবাই তাড়াতাড়ি করে তুললে তাড়াতাড়ি হয়ে যাবে।
শাক তুলতে ভালোই লাগে না?
একদম
একদম টাটকা কচি কচি শাক।
কি সুন্দর চওড়া চওড়া ছিম। গাছে অনেক দিন ধরে হচ্ছে তো, মনে হয় সবাই খাইছে, তুলছে, নিচে শেষ হয়ে গেছে। এই যে নিচে দিয়ে হয়ে রয়েছে, কি সুন্দর ছিম, পাইকেও গেছে। এই যে কই
এই যে তোমার চোখের সামনে ওই দেখো,
আমার চোখের সামনে। ও শোনা, তুমি ওইখানে গেছো কেন?
আমি একটা দেখছি। দিদা একটা আমি তুলেছি। দিদা নাও, দিদা একটা। আরে আরে গেল গা। আরে দিদা, আরে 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 দিদা দাও।
আরে দিদা,
আহ দিছি। এবার
এদিকে যে আমি লাউ শাক তুলছি, আর দুটো তুলবো তাহলেই হয়ে যাবে।
আমি একা একটা
আর সব কিছু একসঙ্গে দিলে কি অল্প অল্প দিলেই হয়ে যাবে, বেশি লাগবে না। না এগুলোতেই আমাদের হয়ে যাবে। এই যে তোলা হয়ে গেছে। এবার অন্য শাক তুলবো, এবার খেসারি শাক তুলবো আর মটর শাক তুলবো।
হলুদ কালার।
এই দেখো কাঞ্চন ফুলের বীজ হয়েছে, ওরা বলছে নিয়ে যাবে, তার জন্য বীজগুলো তুলে দিচ্ছি।
এত ফুল হয় এই গাছটা, মানে সাদা, পুরো সাদা হয়ে যায়, এত ফুল হয়।
গাদা হয়েছে।
আমারটা হলুদ উপরে আর ভেতরটা লাল, খুব সুন্দর।
তাহলে তাহলে ইয়ে দেবা, বীজ দেবা হলুদ ফুলের।
হ্যাঁ দেবো দেবো,
এই রে তোকে অনেকগুলো দিয়েছি, হবে না? আর লাগবে?
আর লাগবে না, এতেই হয়ে যাবে।
এতেই বাগান বানিয়ে দেবে।
আর দিদিদের এখনো সিম তোলাই হয়নি।
দেখো কি সুন্দর মটরশুঁটি শাক হয়েছে, তো অল্প একটু মটরশুঁটি শাকও নিয়ে নেব। কাকি তুমি কি শাক তুলেছো?
আমি তুলেছি লাউ শাক।
কাকি লাউ শাক, আমি মটরশুঁটি শাক, মা ওদিকে সিম, আর এদিকে রিয়া কিছু তোলেনি।
আমি তুলেছি আলু শাক।
ও এই আলু শাক তুলেছে, ধর হয়ে যাবে এইটুকুতে, বেশি কিছু লাগবে না।
হ্যাঁ, সব কিছু অল্প অল্প দিলে হয়ে যাবে।
হ্যাঁ শাকটা। তুমি কি শাক তুলেছো সোনা?
এবার আমি সব শাক তুলছি।
তুমি কি শাক তুলেছো? বাবা বাবা তুমি শোনো, আমার খালি আদর করতে ইচ্ছা করে।
দিদির কোলে গিয়েছি, কি আনন্দ।
এইভাবে তুলছি, তাহলে বীজগুলো গাছে থাকবে।
এই একটা কি সুন্দর একটা
এই নাও,
ওলকপি, চম্পাও একটা তুলে নিয়ে আস।
এই যে দিদিরা তুলেছে, আমি দুটো তুলেছি। ওদি আর পাইছো? এই যে আমি দুটো পাইছি।
দুটো, তুমি দুটো আমি দুটো। আজকে আমরা সব বাড়ির শাকসবজি খাবো। তুমি ধরো ঠিক করে।
আমি ধরবো?
হ্যাঁ,
দাও।
কুমড়ো ফুলের বড়া নিয়ে যাও মা, গাছ দিয়ে।
বড়া নিয়ে যাও। বৌদি ওটা ধান নাই, এটা ধান নাই।
কি সুন্দর কুমড়ো ফুলের বড়া।
তুই কি করছিস বুনু এখানে?
এ রিয়ার মতন আমিও করছি, কি সুন্দর কুমড়ো ফুলের বড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করছিস তুই এখানে?
সবাই বেসনও লাগবে না,
আমি মাটিগুলো ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, হয়ে হয়ে
তেলও লাগবে না।
টুপ করে আবার কামড়ে দিচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, এত বড় কুমড়োটা হয়ে।
করছে কামড়ানোর জন্য।
তিতলি দুইটা ছিটছে।
ফুল
হ্যাঁ,
এইখানে রান্না বান্না হয়ে গেছে।
গুছাই দে না আমার হাতে।
গাছে কি সুন্দর একটা পেঁপে পাইকে রয়েছে।
হ্যাঁ,
যে কেউ দেখে না।
নিয়ে যাও, কান্নাকে দেবা।
না খেয়ে ফেলেছে না পাখি? না,
না, পাখিতে খায় না। এটা ভিতরে কাটলে লাল হবে না রিয়া?
হ্যাঁ, এটা বলতে পারছি না দেখি।
কাটলে লাল হবে না এটা?
এটা ওইগুলো না বলো, এটা এমনি প্লেন পেঁপেগুলো।
না মনে হয়। ও লাল হবে না।
হ্যাঁ, ওটা আমার পয়সা দিয়ে
তো আহ আহ আহ
চলো যাচ্ছি তো, ওই কিনে নিয়ে চলো।
হয়ে গেছে তোর
দেখছিস সে চুপ করে রয়েছে।
ও পায়রা ধরতে যায়, পায়রাকে খেতে দেয় ডেলি,
তুমি পায়রা ধরেছ?
ডেলি খেতে দেয় বলো।
চলো আমার চলো।
না দিদি, এখন আর যাবো না, আমাদের ভাত রান্না হয়ে গেছে,
ও রাত্রে যাবে সবাই,
রাতে যাবো।
সন্ধ্যার আগে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
এমন চলো চলো ওমা চলো।
ও ঠাকুমা ফেনা ভাত খাবো, চলো।
কবে না আমার আমি খাওয়াবো সেগুলো করছি।
আমার কাকুর ভাইটাল কাজ হয়ে গেছে।
আমাকে ফেনা ভাত প্রায় অর্ধেক হয়ে গেছে।
হয়ে গেছে।
খোল বলা বোঝা দেবা।
ওদি এই অর্ধেক হয়ে গেছে, তাহলে শাক নিয়ে কি করবা এখন?
এই যে অর্ধেক হয়ে গেছে,
শাক অর্ধেক হয়েছে, আর অর্ধেক শাক হবে না কি মা?
ফেনা ভাত এমনি টাইম লাগে, ফেনা ফেনা হবে না, এ তো শক্ত শক্ত মাল
টাইম লাগে না। হ্যাঁ
শাক তাড়াতাড়ি দিবা নাকি গড়াবে?
হবে না।
হ্যাঁ,
শাক গড়াবে।
হ্যাঁ, এখন যে শাক বাছবে, রানবে, সব করবে।
শাক শাক কি লোহার মতো শক্ত।
এতগুলো মানুষ আছে, কতক্ষণ লাগবে এই কটা শাক বাছতে?
এতগুলো মানুষ। না দিদি বলছে অর্ধেক হয়ে গেছে, মা কত শাক সেদ্ধ হবে।
আসি এবং আসি, তোমরা যেও। সব শাক তো নিয়ে আইছি, পালং শাকটাই নেওয়া হয় না। এবার গাছের থেকে কটা পালং শাক নিই। এই দেখো আমাদের পালং শাকের মধ্যে বিট গাজর বিট বিট হয়েছে, এই যে এগুলো হয়েছে বিট, ওই যে বিট, ওই যে লাল লাল, ওই যে।
পালং শাকটা খুব সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া
হ্যাঁ ওইখান দিয়ে কি করে তুলবো, ওই পাশ দিয়ে দেখো বড় বড় রয়েছে।
হ্যাঁ বড় বড়। আস্তে আস্তে পা দিয়ে এইদিকে পা দাও, এইদিকে পা দিয়ে যাও।
মা দেখেছো মা?
বাঁধাকপি ওইগুলো গতের মতো।
হ্যাঁ, ফুলকপি হবে জানো, কিছু হয় না।
এই কটাই নিয়ে যাই, এতেই হয়ে যাবে। ঝুড়ি ভরে গেছে, এবার বাড়ি যাই।
কি হয়েছে কি? ওটা এক বছর পড়াইছি।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে এসেছি। এবার দেখি ভাত কত দূর হয়েছে।
গেছে। এবার শাক সবজি দেওয়ার টাইম হয়ে গেছে।
এই যে লাউ শাক নিয়ে এসেছি, তারপরে এখানে পালং শাক আছে, এদিকে সিম আছে ঝুড়িতে।
আবার ফুলও নিয়ে আইছি,
হ্যাঁ, এটা হচ্ছে আলু শাক আর হচ্ছে গিয়ে মটর শাক।
মটর শাক, আলু শাক, আর এই যে সিম, টক ফল এও দিয়ে দাও, সিদ্ধ দিয়ে দিই।
এটাকে কি বলে? টক ফল। হ্যাঁ,
আলুটা সিদ্ধ দিয়ে দিই। আলুটা একটু আগে দিলাম, আর শাকটা একটু পরে দিলেও অসুবিধা হবে না, শাক তো সিদ্ধ হয়ে গেছে। শাক তো কাটা হয়ে গেছে, মটর শাক, আলু শাক, পালং শাক আর লাউ শাক। আর এবার সিম কটা কেটে নেবো, আর বেগুন। কি সুন্দর চওড়া চওড়া সিম। শাক সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি, শাক আর বেগুন আর সিম আর এই যে টক ফল, সব সিদ্ধ দিয়ে দেবো।
আমি অন্য কিছু বানাবো। দাঁড়া, আমি সাইকেল এখন চালাচ্ছি না, আমরা অন্য একটা কিছু। ও দিদা, আমার ফুটবলটা দাও না, আমি দুপুরবেলা একবার বাড়ি যাবো।
হ্যাঁ দাদা দেবো শোনা,
তাহলে বাড়ি চলে যাবো, ঠিক আছে? স্নান করে আবার আসতে হবে, প্রমিস। প্রমিস নিলাম, কালকে প্রমিস নিয়েছিলাম, আসতে পারলি না কেন? পড়া ছিল
ডাক্তার দেখাতে গেছিল না মাসি, ওর জন্য। আর নাহলে আসতো না।
তো পড়া।
মাসিটা তো কত সুন্দর তোমার সঙ্গে খেলা করে। এবার নুন আর লঙ্কা যাবে, লবণ। এইবার সব কমে যাবে, নুন যখন পড়ে গেছে। এবার এই লঙ্কা কটা গোটা গোটা দিয়ে দেবো, কাটিয়ে দিলে পরে ঝাল লাগবে, এই যে তিতি খাইতে পারবে না আমার সোনাবাই খাইতে পারবে না, ওই জন্য গোটা গোটা দিয়ে। ফেনা ভাত হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
বেশ আমার
কি গরম থালা,
আমাদের বাইরে দে।
গরম তো হবে, এখনই নামিয়েছে না।
কি ভাত এটা?
সকালবেলার খাবার আইটেমটা খুব ভালো, শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে।
ঠিক আছে,
খেয়ে দেখি কেমন লেগেছে।
অনেক রকম শাক আছে, অনেক রকম শাক সবজি দিয়ে আমাদের ফেনা ভাত হয়েছে।
হ্যাঁ, কত রকম শাক,
এখানে 5-7 রকমের তো শাক আছে।
তাই নাকি? বাপরে কি গরম।
তারপর তো আলু, সিম, বেগুন, দারুণ লাগছে কিন্তু সেন্টটা।
কালারটা হেভি লাগছে।
ভালোই লাগছে।
ভালো লাগছে না?
মনে হয় খেয়ে কিন্তু ফার্স্ট টাইম এত সবজি দিয়ে।
একটু লবণ লাগবে।
না
তারপরে কুমড়ো ফুলের বড়া, আমার বাবা খায় না কুমড়ো ফুলের বড়া,
লবণ কোথায় হলো? হ্যাঁ আমি খাই না তো, যত কুমড়ো ফুলের বড়া মনা খায়।
তোমরা ঠান্ডা করে বসো। আমি
একটু লবণ লাগবে আমার কাছে।
মা টেস্ট, মা টেস্টি
দারুণ, তুমি খেয়ে দেখো, গরম বলেও খেতে পারছো না।
না গরম।
মানে কি বলবো, অনেকদিন পর এরকম ফেনা ভাত খাচ্ছি আজকে।
আমি একটু
দারুণ দারুণ। কেমন তিতলি?
খুব সুন্দর।
কেমন হয়েছে ফেনা ভাত?
খুব সুন্দর
ভালো হয়েছে? এবার আমি এবার গরম গরম বড়া ভাজে দেবো।
মুখটা পুরো ছেড়ে গেল ঝাল ঝাল খেয়ে।
এই তেল গরম হয়ে গেছে।
আর আমি কি বলবো, ডালটা দেওয়া তো মনে হচ্ছে আরো ভালো হয়েছে, টেস্ট হয়েছে সত্যি।
টেস্ট হয়েছে জানো মা, সত্যি। মুগ ডাল না মা?
হ্যাঁ দুটো ডালই আছে,
মুগ ডাল, মুসুরির ডাল,
দারুণ লাগছে, পুরো মুখটা ছেড়ে গেল।
আর এই
আবার শুকনো লঙ্কা হাতে সবার একটা করে।
পালং শাক দিয়েছিস না, পালং শাকের জন্য আরো একটু ফ্লেভারটা আলাদা হয়েছে।
হ্যাঁ টেস্ট
এর মধ্যে পালং শাক আছে, আলু শাক আছে,
ভালো লাগছে,
মটর শাক।
দারুণ। কিন্তু এইরকম এত সবজি দিয়ে নয়, এমনি সিম্পল আলু দিয়ে জাস্ট।
আলু টালু দিয়ে।
সিম্পলের একটা স্বাদ, আর এর কিন্তু আলাদা স্বাদ।
এর একটা আলাদা স্বাদ একদম।
সব কিছুর একটা আলাদা আলাদা স্বাদ আছে।
মজাই আলাদা,
হ্যাঁ,
সিম্পল রান্না করলে হয়তো এতটা স্বাদ লাগতো না, এই
না না, আরো
মজাই আলাদা।
শাক দেওয়াতে ডাল দেওয়াতে স্বাদটা বেশি হয়েছে।
শীতের সময় সব রকম সবজি পাওয়া গিয়েছে তো আরো বেশি ভালো লাগছে।
হুম হুম। আর যদি শুকনো লঙ্কা এর সঙ্গে মেখে খাওয়া হয় তাহলে তো আর কোনো কথা হবে না, মানে ফেনা ভাত ফেনা ভাতই হয়।
মানে সিম্পলের মজাই আলাদা বলছো। এটাকে খাবে?
খেতে কিন্তু খুবই ভালো লাগে ফেনা ভাত, এটা একটা মুখরোচক খাবার,
আমি কত বছর পরে খাচ্ছি তার কোনো ঠিক নেই।
তাই না? আমরা মাঝে মধ্যে বাড়িতে খাই।
আমাদের ওখানে তো অত শাক টাক ওরকম পাওয়া যায় না টাটকা, ওই জন্য আর ভালো লাগে না।
হুম।
ওই শুধু আলু সিদ্ধ দিয়ে আর ভালো লাগে না। ওই জন্য তো বললাম যে ফেনা ভাত খাবো সকালে।
তোমার জন্য সবার খাওয়া হয়েছে।
হ্যাঁ, আমি সকালবেলায় আইডিয়াটা দিই যে ফেনা ভাত খাবো,
আর টাটকা টাটকা শাক তোলা হয়েছে তো, ওই জন্য আর ভালো।
ওই জন্য আরো বেশি টেস্ট লেগেছে।
আমাকে আর একটা শুকনো লঙ্কা দেবে।
দেখো আমি শুকনো লঙ্কা ডলে খাচ্ছি।
আমি এখন শুকনো লঙ্কা ডলে খাচ্ছি। আজকে ফেনা ভাতটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
দেখো একটা গোটা শুকনো লঙ্কা ডলে নিয়েছে, মানে ঝাল ওর লাগবেই।
এই যে আমার কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, এবারে তুলে নেব। নাও, সবাই একটা একটা নিয়ে নাও, গরম গরম হাত দিয়ে তুলে নাও। আমি এই কটা আবার তেলে ছেড়ে দিই। আজকের ফুলগুলো ছোট ছোট ফুটছে, অন্য অন্য দিনের ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়।
কিন্তু ফুলটা ফুলে গেছে তো একবারে।
নাও তুমি একটা নিয়ে নাও।
হয়েছে না?
একবারে ফুলে গেছে।
দারুণ হয়েছে বড়াগুলো, দেখেই মনে হচ্ছে।
গরম গরম এই যে কুমড়ো ফুলের বড়া আর ফেনা ভাত খেতে এত সুন্দর লাগছে।
না না,
সকালবেলাতে ভেবেছিলাম যে হয়তো কিছু হবে, তা ফেনা ভাত যে হবে আমি ভাবতে পারিনি।
এত সুন্দর খাবার।
আমি তো ঘরে ছিলাম না, আমি ওই যে সেই ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো তার সঙ্গে গেছিলাম। তাই এসে শুনে আমি মনে করলাম যে আজকে খাবারটা ভালোই হবে, খারাপ কিছু হবে না। তা সত্যি তাই, খুব ভালো লেগেছে খেতে।
আমার বড়া ভাজা কমপ্লিট।
আর সকালবেলার ভিডিওটা যেটা আপনারা দেখতে পারলেন, ভিডিওটা অবশ্যই দেখে সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। নেক্সট একটা ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
টাটা।
টাটা।